নমস্কার বন্ধুরা, pushpa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আর দেখো খুব গরমও পড়েছে, এই গরমে কিন্তু পেঁপের তরকারি খাওয়া খুবই ভালো। আমি আজকে পেঁপের তরকারি করব। দেখো একদম কাঁচা পেঁপে নিয়েছি, কোনো রকম কাঁচা মশলা ছাড়া রুটি পরোটা খাওয়ার আমি পেঁপের তরকারি করব, পেঁপে আর আলু দিয়ে। এখানে আমি চারটে আলু নিয়েছি আর পেঁপে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোলার ডাল পঁচাত্তর গ্রাম ডাল আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখো ভিজে একদম মোটা মোটা হয়ে গেছে। এই তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতন এইভাবে ভিজিয়ে রাখবে, তাহলে ডালটা খুব ভিজেও যাবে, নরম হয়ে যাবে। তাহলে এবার আমি পেঁপেগুলো ভালো করে কেটে নিচ্ছি। এই পেঁপের তরকারি খেতে খুবই ভালো লাগে, গরমের দিনে তো পেঁপের তরকারি কথাই নেই, খুবই ভালো লাগবে রুটি পরোটার সঙ্গে। দেখো পেঁপেগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, ঠিক এরকম সাইজ করে কেটে নিচ্ছি। কেটে আমি জলের উপরে দিয়ে দিচ্ছি, এটা দুবার করে আমি ধুয়ে নেব। দেখো পেঁপেগুলো কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি দুটো পেঁপে দিইনি, তোমাদের দুটো দেখিয়েছিলাম। এ দেখো দেড়খানা পেঁপে আমি দিয়েছি, একটা গোটা আর আধখানা পেঁপে আমি দিয়েছি। এটা অনেকটাই হয়ে গেছে, ওই জন্য আমি দেড়খানা পেঁপে দিয়েছি। আর আলুটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো কত চটজলদি হয়ে যাবে এই তরকারিটা। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। বেশ একটু পরিমাণে দিতে হবে, একটু বেশি পরিমাণে তেলটা। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, তেলটা আমি কড়াইতে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তেজপাতাটাও আমি মাঝখান থেকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ছোটো চামচের এক চামচ। ওটা খুব ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো এই ছোলার ডালগুলো, ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো আমি জলটা ঝরিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। ছোলার ডালগুলো একটু নেড়ে ভেজে নেব। ডালটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলু ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁপে কেটে রাখা পেঁপেগুলোও দিয়ে দেবো।
এবার পেঁপে, আলু আর এই ছোলার ডালগুলো ভালো করে নেড়ে ভেজে নেব একসাথে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা এর সাথে মিশেও যাবে আর ভালো ভাজাও হয়ে যাবে। একদম পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, ছোটো চামচের দেড় চামচ আমি হলুদ দিয়ে দিলাম। আর কোনো মশলা আমি ব্যবহার করব না, একদম ভাজা মশলা ব্যবহার করব, কাঁচা আর কোনো ভাজা মশলা দেবো না। এবার নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে ভেজে নেব। এবার আঁচটা মিডিয়াম রেখে আমি তিন মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে আরও দু মিনিট আমি নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। যত ভালো করে ভেজে কষিয়ে নেওয়া হবে তত সুন্দর লাগবে খেতে। দেখো আমি দু মিনিট খুব ভালো করে ভেজে নিলাম। এই দেখো কড়াইতে এরকম লাগা লাগা মতন হবে আর সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। এটা আমি একদম মাখো মাখো তরকারি করব। এবার আঁচটা কমিয়ে দিয়ে আমি দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম আর আঁচটাকেও একটু কমিয়ে দিলাম। বন্ধুরা একদম ঘড়ি ধরে দশ মিনিট হয়েছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো দশ মিনিটের মধ্যে আমার সেদ্ধও হয়ে গেছে। দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে পেঁপে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেবো আমি পরিমাণ মতন একটু চিনি, আর একটু রুটি পরোটার তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। ভাজা মশলাটা দিয়েও আমি নেড়ে নিচ্ছি।
তেজপাতাগুলো আমি ফেলে দিচ্ছি। দেখো গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, বাড়িয়ে দিয়ে দেখো তরকারিটা খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর তরকারিটাও আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো পেঁপে আলুর তরকারি ছোলার ডাল দিয়ে পেঁপে আলুর তরকারি আমার একদম রেডি। দেখো এইরকমই পুরো পুরো হবে। দেখো কত সুন্দর লাগছে, আর রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। তোমরা এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো আমি ওপর দিয়ে একটু ভাজা মশলা ছিটিয়ে দিচ্ছি, এটাতে দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।